এখন বর্তমান সময়ে যে আপনারা যে ট্রাফিক দায়িত্ব পালন করছেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি ইঙ্গিত দেয় এবং কি বার্তা দেয়, সেটা বিষয়ে আপনি একটু কিছু বলবেন?
আসলে সত্যি বলতে আমরা এখন যেভাবে মেনটেনিং করতেছি, এরকম যদি আমরা সবসময় চালিয়ে যেতে পারি, যদি যারা প্রশাসন আছেন ওরা যদি ফিল্ডে এসে আমাদের মতো এইভাবে কার্যক্রম বা রুলসগুলো মেনটেনিং করে সব কিছু পরিচালনা করে, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক কিছু শেখার আছে। এবং কি আমরা চাই দেশবাসী এবং জনগণ আমরা যেভাবে পরিচালনা করতেছি আমাদেরকে যেন ওরা একটু মানে এবং আমাদেরকে ফলো করে, তাহলে সব কিছু সুন্দর এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারবো আমরা, এবং সব কিছু ভালো থাকবে, ভালো হবে। আমরা স্টুডেন্টরা পরবর্তী
আপনাদের আপনাদের এই যে পানি অথবা কি বিভিন্ন খাদ্য খাবারগুলো, এই খাদ্যগুলো কি কেউ আপনাদের হেল্প করছে? কেউ কোনো সংস্থা থেকে কি হেল্প করছে আপনাদের?
কোনো সংস্থা থেকে আমাদেরকে কোনো খাদ্য নিয়ে হেল্প করা হয় নাই। আমাদেরকে পাবলিক এবং যারা যারা আছেন সাধারণ জনগণ, ওনারা যে যার যার মতো করে যার যার জায়গা থেকে আমাদেরকে যথেষ্ট পরিমাণে খাবার নিয়ে সহযোগিতা করতেছে। আর সেই খাবার আমরা আমাদের সকল ছাত্র ভাই বোন যা আছে, আনসার, ফায়ার সার্ভিস, বিভিন্ন জন যারাই আমাদের সাথে কর্মী আছে ফিল্ডে, সবাইকে আমরা সেগুলো মানে দিয়ে সব কিছু থেকে ইয়ে করতেছি।
এখানে একটা স্বৈরাচার আমরা পতন করে ফেলছি, কিন্তু নতুনভাবে আর কি স্বৈরাচার এখানে গজাবে? মানে সৃষ্টির নতুনভাবে কি কোনো স্বৈরাচারের উদ্ভাবন হবে নাকি?
না, ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম কিছু ইনশাল্লাহ হবে না।
আসলে নতুন প্রজন্মের জন্য আপনারা কি হিসাবে হুঁশিয়ারি দিতে পারেন যে আগামী আগামী দিনে কখনো এই স্বৈরাচার আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, এটা বিষয়ে আপনি দেশবাসীকে কি বলতে চান?
আমাদের কথা হচ্ছে রাষ্ট্রনায়ক যিনি হবে, আমরা ছাত্ররা যে সমস্ত বিষয় নিয়ে আন্দোলন করতেছি বা যে সমস্ত বিষয় উপস্থাপন করছি, আমাদের উপদেষ্টা যারা আছে, যারা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে কাজ চলতেছে, ওইভাবে যদি সবগুলো মেনটেন করা হয় বা ওই কাজগুলো জনগণের মধ্যে মানে ইয়ে করা হয়, তাহলে ভবিষ্যতে আমাদের জন্য ভালোই হবে। এবং আমাদের ইয়া থেকে বিভিন্ন শিক্ষার্থীরা তাদের ইয়া ফলো করতে পারে যে আমরা আসলে কতটুকু ভালো করতেছি বা কতটুকু খারাপ করতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনারা যে ট্রাফিক আইনগুলো মেনে নিয়ে চলছেন, মানে অনেক দিন ধরে আমি দেখছি, কিন্তু আপনাদের খুবই ভালো লাগলো। আর দেশের জন্য আপনারা যে সেবা দিয়ে যাচ্ছেন, এক্ষেত্রে যে নতুন যারা প্রজন্ম বা নতুন যারা ছাত্র, হ্যাঁ নতুন যারা ছাত্র আছে তারা বুঝবে যে কিভাবে স্বৈরাচার পতন করতে হয়, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, এটা এ উপলক্ষে সবাই বুঝতেছে।
প্রশাসন আসে তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করবো।
নতুন যারা অনেক বাচ্চারাও কিন্তু ট্রাফিক আইন মেনে চলছে, আমি অনেক জায়গায় দেখছি। তো এটা অনেক ভালো, আপনারা এভাবে এগিয়ে যান এবং সামনে নতুন একটা বাংলাদেশ গঠিত হোক, এটা কামনা করি। অসংখ্য ধন্যবাদ আপনাদের।